নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকের ভিডিওটা, হ্যাঁ, আমি প্রথমে তোমাদের একটু, আমার যারা ভিউয়ার্স আছো, আমাকে যারা দেখো, হয়তো সবাই ম্যাডামের লাইভটা দেখে উঠতে পারোনি, সেই জন্য আমি কিছু কিছু অংশ ম্যাডামের তুলে দিচ্ছি, তোমরা শোনো।
ঠিক আছে, বিন্দাস গায়নিকা, সব উত্তর দিয়ে দেবো আজকে। তোর নাকি বাচ্চা হওয়ার যোগ্যতা নেই, তোর মুখ দেখা পাপ, তাকে রিভিল করে তাকে একদম কালিমা লিপ্ত করে মেয়েটির পাশে কিছু একদল হায়না, শকুন, চিল, বাঁদর, গরু, গাধি, জন্তু জানোয়ারের থেকে অধম জন্তু জানোয়ারের দল বল মেয়েটাকে সমাজ মাধ্যমে একের পর এক ফোনের মধ্যে দিয়ে এর ওর তার ফোনে কেন? মেয়েটার জীবনটার কোনো মূল্য নেই, এখানে মূল্য হচ্ছে আমাদের জিত, আমাদেরকে জিততে হবেই। কি প্রমাণ করে জিততে হবে? সন্দীপ মিত্র একটা মেয়ের সঙ্গে প্রেম করেছে এবং এই নোংরামিটা সন্দীপ মিত্র যদি করতো, যদি সত্যি সন্দীপ মিত্র করতো, কজন সন্দীপ মিত্রের পাশে দাঁড়াতেন? যদি ভিডিও কর, প্রমাণ কর, সন্দীপকে হাজার বদনাম দিচ্ছিস তাতে আমার কিছুই আসে যায় না, কিন্তু বদনাম দিতে গিয়ে এমন একটা ছেলেকে তোরা সাপোর্ট করছিস, কাকে সাপোর্ট করছিস? কাকে সাপোর্ট করছিস? যে ছেলেটা যে ছেলেটা একটা মেয়ের ব্যক্তিগত পুরো শরীরের ন্যাকেড ভিডিও প্রত্যেকের মোবাইলে সেন্ড করে দিয়েছে। হ্যাঁ, যায় এই যে তুই ওয়াইটি খুলছিস, খুলে এসে লাফাচ্ছিস নোংরামি করছিস ভিডিও, যেখানে যারা আছে ওই যে ডাব্লিউবিসিএস এর নেশা, আশায় নেশায় অনেকে লাফিয়ে পড়েছিল, তার আগে is IPS যারা আছে তাদের এগেনস্টেও লড়ে বেড়ায়। এবার বলবি যে কেন, কি দরকার আছে আপনার, আপনার কি ডিগ্রি আছে? একটাই ডিগ্রি আছে, একটা সাধারণ মানুষ, প্রতিবাদী কণ্ঠ আর মানবাধিকার একটু আধটু বুঝি, তাই এই কাজটা করি। দেখেছিস তো, এই একটা মেয়ের জন্য, একটা অসহায় মেয়ে। আচ্ছা যদি তোর বোন হতো, ছি। আর একদিক থেকে আরেক দিক থেকে কিছু মহিলা, হুম, ভাবছিস এফআইআর করলি এফআইআরটা দাঁড় করাতে পারবি? সঞ্চিতা বাস্কেটের জন্য আমি যা যা চিঠি করেছি, ফালতু ভিডিও বানাচ্ছিস, থেমে যা, বারণ করে দিলাম, এর মধ্যে ঢুকিস না। জানিস না তুই অনেক কিছু না জেনে বলছিস, আমাদের কাছে প্রমাণ আছে। সঞ্চিতা বাস্কেট যেটা করেছে সেটা তাও কাভার আপ করে করেছিল, আমরা কেউ দিইনি। সঞ্চিতা আমার নাম নিয়েছে সত্যি কথাই, পুলিশ স্টেশনে গিয়ে, পুলিশ স্টেশনে ফোন করে বলেছি কোথায় পেয়েছেন, নাম নিয়েছে। কিন্তু জেনে রেখে দে, তার থেকেও নোংরা নোংরা ভিডিও আরো অনেকের কাছে আছে, অনেকের কাছে পয়সা আছে, তারা কি আমার কাছে আসেনি? না, কোনো হিসি হিসির কথা বলছি না, আরো অনেক জানতে পারবি, ওয়েট কর। এখানে যদি বলে যাই, সঞ্চিতাকে নয় পুলিশ বলেছে একটা ভিডিও বানিয়ে দাও, বানিয়ে দিয়েছে, বেচারি ছাপোষা লোক একটা ছোট্ট ভিডিও করেছিল, সরে গেছে। কারণ পুলিশের কাছে এমন কিছু গেছে, পুলিশ ভয়ের চোটে বলেছে শীঘ্রই সঙ্গীতা চক্রবর্তীর সাথে যেন যোগাযোগ করবেন না, তাহলে কিন্তু আবার কেস হাইকোর্ট চলে যাবে আর একটা কেস। কিন্তু এটাও বলে রাখি তোকে, শুনে রাখ, কিছু হতে চলেছে, সেজন্য তোরাও সাবধান হয়ে যা।
স্ত্রীর পাশে টাকা নিয়ে স্বামীর পাশে দাঁড়িয়ে যাচ্ছি, দু জায়গায় খাওয়া না। আর লাগে তুই ঝড়ে বক মরে ফকিরের কেরামতি, হ্যাঁ ঝড়ে বক মরে যাচ্ছিস, যে কোনো একটা হয়তো একটা আধটা সফল কোথাও হয়ে গেলে ভয় দেখিয়ে চাচা মাতি করে একটা ভয় দেখিয়ে আচ্ছা লাগা আপকা সলিউশন। ইয়েস, তো ও ইউএসএ যাচ্ছে। আচ্ছা আক কিতনা সঞ্চিতা বাস্কেটের জন্য আমি যা যা চিঠি করেছি জিন্দেগিতে, যারা যারা ভিডিও বানাচ্ছিস না এসডি ফালতু ভিডিও বানাচ্ছিস, থেমে যা।
তো তোমরা শুনলে কি নিয়ে কালকে ম্যাডাম লাইভটা করেছে, কি নিয়ে ম্যাডাম লাইভটা করেছে। খুব দরকার ছিল জানো তো বন্ধুরা, এরকম একজন মানুষের ভীষণভাবে ওয়াইটিতে দরকার ছিল। তা না হলে কিছু ক্রিয়েটার যাদের মান সম্মান বলে কোনো জিনিস বা বস্তু বলে কিছু একটা ওয়ার্ড যাদের জীবনে আছে, তারা স্বতঃস্ফূর্তভাবে এই ওয়াইটি প্ল্যাটফর্মে কাজ করতে পারেনি। এই আমি যতদিন ধরে এই ম্যাডামকে দেখছি, আমিও প্রথম দিকে একটুখানি ভুল বুঝেছিলাম, হ্যাঁ, কিন্তু আস্তে আস্তে দেখলাম যে না, এর ইনি যেই কাজগুলো করছে এটা আমাদের এখানে খুব দরকার, খুব দরকার। তো তোমরা শুনলে ম্যাডাম কি বিষয়বস্তুর উপরে কথা বলেছে, যে যেসব মহিলারা খুব সহজেই পুরুষদের উপর আঙ্গুল তুলতে পারে যে আমাকে মেলাইন করছে, আমাকে মলেস্ট করছে, আমাকে সেক্সুয়াল হ্যারাসমেন্ট করছে, করে একটা কেস ঠুকে দিল, এটা খুব সহজ মহিলাদের ক্ষেত্রে। কিন্তু পুরুষরাও যে নারীদের থেকে নির্যাতিত হয়, পুরুষরাও যে মলেস্ট হয়, পুরুষদের যে কিভাবে এই সেক্সুয়াল হ্যারাসমেন্ট করে পুরুষদের নারীরা, এটা তুলে ধরার কেউ ছিল না এতদিন আমাদের ওয়াইটিতে। তো সেইটা দেখার জন্য সে চাহে নারী হোক চাহে পুরুষ হোক, মানে সামনের বাড়িতে কাজ হচ্ছে তো সেই একটা আওয়াজ আসছে, জানি না কতটা আমি তোমাদের জোরে, তাও জোরে কথা বলছি। তো সেই জন্যে এইরকম মানুষের দরকার ছিল। এই নয় যে ম্যাডাম শুধু মহিলাদের জন্যই কাজ করবে, এখানে এরকম কোনো লেখা নেই, ম্যাডাম সেরকম কোনো লিখিতভাবে আসেনি যে এইরকমই শুধু মহিলারা মলেস্ট হলে, মহিলাদের যদি কেউ ইয়ে করে, মানে সেক্সুয়াল হ্যারাসমেন্ট করে বা কোনো বদনাম করতে চায়, তাহলে যে শুধু মহিলাদেরই কাজ করবে এরকমটা নয়। উনি পুরুষদের জন্যও কাজ করে। পুরুষদের যেই তকমাটা রয়েছে যে পুরুষরাই শুধু মহিলাদের হ্যারাস করে, পুরুষরাই শুধু মহিলাদের মলেস্ট করে, না। এই ওয়াইটিতে এসে দেখলাম বা আরও সমাজে অনেক কাজ ম্যাডাম করে থাকে, তোমরা দেখবে যা যেই কাজগুলো বোঝার ক্ষমতা অনেক গণ্ড মূর্খ, মানে দানবী চরিত্রের মানুষ যেগুলো আছে, গণ্ড মূর্খ, তাদের নেই। এই যে নতুন একটা টপিক এসছে আমাদের ওয়াইটিতে, যে সন্দীপকে যেভাবে হোক বদনাম করতে হবে, সন্দীপকে যেভাবে হোক হেন তেন প্রকারেণ গল্প সাজিয়ে স্ক্রিপ্ট লিখে, হ্যাঁ, কি প্রমাণ যে যেই মহিলাটা ওই সন্দীপের বাড়িতে ছিল, তারা যেই বয়ফ্রেন্ডটার সাথে মিলিত হয়ে একসাথে কাজ করেনি, তারই বা কি প্রমাণ, তারই বা কি প্রমাণ? এবং আমরা এটাও জানতে পেরেছি যে এই মেয়েটি নাম পরিবর্তন করে অনেকগুলো ফেক আইডি করা আছে। যেই নাম সন্দীপ জানে সেই নামে ওর মানে যখন বলেছে যে আপনি ওকে চেনেন, আপনি ওর সাথে কথা বলছেন, আপনার বাড়িতে থাকে, এই যে ছেলেটি বয়ফ্রেন্ডটি, এই মেয়েটির বয়ফ্রেন্ডটি সন্দীপকে যখন ফোন করে তখন সন্দীপ ওই নামে চেনে না, তখন সন্দীপকে সেই নাম বলেনি, তাহলে ও কি করে বুঝবে? নিরীহ মানুষদের, সহজ সরল মানুষদের ফাঁসানোর ফন্দি আটা হয়েছে না, ফন্দি আটা হয়েছে, আর সেই ফন্দি সাকসেস হবে না। এটাই ওরা মানে ওই পক্ষ থেকে, মানে এই ভাঙাটিন লোহা ভাঙা যে ওদের পক্ষের যেসব মানুষরা আছে তারা এটাই প্রমাণ করতে চাইছে যে বাবাও দুশ্চরিত্র, বাবাও দুশ্চরিত্র, মায়ের সাথে বাবাও দুশ্চরিত্র, তাহলে মায়ের কাছে ছেলেটা পেতেই পারে। এইটা আইনের চোখ তো আর পট্টি দিয়ে বাঁধা নেই, এখন আইনের চোখ খুলে দিয়েছে, এটা তো জানো তোমরা অনেকেই, হ্যাঁ, যে আইনের পট্টিটা এখন আর বাঁধা নেই, আইনের চোখ খুলে গেছে, ঠিক আছে। যতই ওকে মেলাইন করার চেষ্টা করা হয় হোক, কোনো দিন মিথ্যে কোনো দিন সত্যি হতে পারে না, ঠিক আছে। আর যদি সত্যি এইরকম নোংরা কাজ কিছু করে থাকে সন্দীপ, তার জন্য ওকে বোঝানোর অনেক মানুষ আছে যে আমার, আমি মনে করি না এরকম নোংরা কাজ কিছু করবে সন্দীপ, আমি মনে করি না। যেটুকু বা করবে, যে যেটুকুই বা করে এটা ন্যাচারাল। একটা মানুষ একটা মানুষের সাথে, একটা মহিলা একটা পুরুষের সাথে কথা বললেই নোংরা সম্পর্ক হয়ে যায় না। যারা এই ধরনের তকমা দিচ্ছে আমার মনে হয় তারা নিজেরা ওই কোনো পুরুষের সাথে কথা বলা মানেই ভাবে যে ওইটা বোধহয় কোনো নোংরা সম্পর্কের কথা। যারা এরকম ভাবে তারাই এরকম কথা বলতে পারে। ও একটা বউ পালিয়ে যাওয়া ছেলে, যার বউ পরকীয়া করে পালিয়ে গেছে অন্য পুরুষের হাত ধরে, টিল now date পর্যন্ত নোংরামি করে যাচ্ছে। অজস্র প্রমাণ আমরা ওয়াইটিতে পেয়েছি। এই প্রমাণগুলো এখন সন্দীপের খোঁজার চেষ্টা করছে যে সন্দীপও এরকম নোংরা কাজ করতে পারে। No never. ও বউ পালিয়ে যাওয়ার পর পরিবারটাকে নিয়ে, বাচ্চাটাকে নিয়ে এখনো চলে যাচ্ছে। তা বলে কি ওর ভিতরের কোনো আত্মা নেই? ওর ভিতরে সকাল্লাদ নেই? ওর ভিতরের কোনো আনন্দ প্রকাশ করতে পারে না? ও কারোর সাথে কথা বলতে পারে না? একটা কেন, হাজারটা মহিলার সাথে ও কথা বলতে পারে। কথা বলা মানেই কোনো নোংরামি নয়। কোথাও গিয়ে এক কাপ চা খাওয়া মানেই নোংরামি নয়। পাঁচ দিন রাত কাটানো নয়, যেটা ওই লোহা ভাঙা করেছে, যেটা লোহা ভাঙা করে এসছে, যেটা আমরা স্বচক্ষে দেখেছি। এই প্রুফটা কি করে কি করে কি করে হ্যাঁ মিথ্যে প্রমাণ করবে? এটা মিথ্যে প্রমাণ করা যাবে? পাঁচ রাত কাটিয়ে এসছে একসাথে গিয়ে মিথ্যে কথা বলে যে এই বাসের সিটে আমি ওই গোনাই বসবে, এটা গোনাই বসেনি, ওইখানে ওই চোরটা বসবে, এবং একসাথে গিয়ে পাঁচ রাত কাটিয়ে আসা, নিজের মুখে বলা আছে আমি ওইখানে রয়েছি। ওইখানে কি মুদিখানার মাল দিতে গেছিল? মুদিখানার মাল দিয়ে আবার চলে এসছে নিজের বাবা বাবার বাড়িতে? বলো তোমরা, প্রুফ আছে? এইরকম প্রুফ তোমরা বার করবে সন্দীপের যে কোনো মহিলার সাথে ও রাত কাটিয়েছে, কথা বললেই নোংরামি হয় না, কোথাও গিয়ে বসে এক কাপ চা খেলেও নোংরামি হয় না, নোংরামি প্রমাণ করা যায় না। একটা মহিলা একটা পুরুষের সাথে কথা বলতেই পারে, একটা পুরুষ একটা মহিলার সাথে কথা বলতেই পারে, একদিন না ঘন্টার পর ঘন্টাও কথা বলতে পারে। তার মানে এটা হয়ে যায় না যে তার সাথে তার নোংরা সম্পর্কে সে জড়িত আছে। সেটা প্রুভ করতে হবে নোংরা সম্পর্কে জড়িত আছে। যখন সে কোনো হোটেলে গিয়ে, যেমন আমরা দেখতে পাচ্ছ না অনেকে হোটেল হোটেল কারবার চলছে, হোটেলে গিয়ে রাত কাটায়, পরের পয়সায় রাত কাটায়, হ্যাঁ, সেইগুলোকে বলা হয় নোংরামি। হুম, ও একটা বউ পালিয়ে গেছে, ওর মনের মধ্যে কোনো জ্বালা নেই, জ্বালা নেই। একটা দুরন্ত বাচ্চাকে কিভাবে সামলাচ্ছে, একটা দুরন্ত বাচ্চাকে যে তিনটে মানুষ সামলাচ্ছে, আর মা ফুর্তি করে বেড়াচ্ছে, মা ফুর্তি করে বেড়াচ্ছে, একে তো সব মানুষরা, মহিলারা সাপোর্ট করছে। ঘৃণা হয় আমার, লজ্জা হয়, ধিক্কার লাগে এইসব মহিলাদের, যে বাচ্চা মেয়েটাকে সবাই মিলে বলছে বাচ্চা মেয়েটা নোংরামি করতে পারবে, বাচ্চা মেয়েটা ছোট বাচ্চা ছেলেকে ছেড়ে মুখের বুকের দুধকে খাওয়া বাচ্চাকে দুধ ছাড়িয়েছে, অন্য পুরুষের কাছে ঝাঁপিয়ে পড়েছে, সেই মাকে সাপোর্ট করে যেসব মহিলারা, সেই সব মহিলাদের ধিক্কার জানাই আমি, ধিক্কার জানাই। লজ্জা ঘৃণা বলতে কিছু নেই। আবার সাপোর্ট করতে এসছে, আবার সাপোর্ট করছে কাকে? যেই ছেলে কিনা তার গার্লফ্রেন্ডের সমস্ত ছবি ওপেন করে দিয়েছে মার্কেটে, তাকে সাপোর্ট করতে এসছে। হ্যাঁ, গার্লফ্রেন্ড, কেমন গার্লফ্রেন্ড? এই যে বয়ফ্রেন্ডটা যেটা বাজারে ছবি ইয়েতে ওয়াইটিতে অনেক কিছু নিয়ে এসছে, ভিডিও করে করে আবার ভুলও স্বীকার করেছে। কেমন গার্লফ্রেন্ড যে পরের বাড়িতে নাকি রাত চলে যায় থাকে, কেমন গার্লফ্রেন্ড? এখানে এসে নাটক করতে আসা হয়েছে না, চ্যানেল খুলবো, খুলে এই বড় ব্লগারের সান্নিধ্যে থাকবো, থেকে চ্যানেলটা গ্রো করবো, করে পালিয়ে যাব। কি মানসিকতা, কি মানসিকতা! যেমন তার বয়ফ্রেন্ড তেমনি তার গার্লফ্রেন্ড। এদেরকে নিয়ে আবার লোকে গলা উঁচু করে ভিডিও নামাচ্ছে, হ্যাঁ, যে সন্দীপ খারাপ, সন্দীপ খারাপ। সন্দীপ যদি খারাপ হতো না, এই দেড় বছরে ও কিছু না কিছু নোংরামি আমাদের চোখে পড়তো। আসানসোল, আসানসোল, আসানসোলটার একদম রূপান্তর করা ঘটনা। কোনো প্রুফ দিতে পেরেছে কেউ এখনো? দিতে পেরেছে? একটা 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 ছোট্ট প্রুফ কেউ দিতে পেরেছে? হাত দেখা গেছে, ব্যাগ দেখা গেছে, যেতেই পারে হাত ব্যাগ, রাত তো কাটায়নি, হ্যাঁ, রাত তো কাটায়নি, ক্যামেরার সামনে সেটা বন্দিত হয়নি। কোনো সেক্সুয়াল চ্যাট করেছে, কোনো ছবি পাঠিয়েছে কোনো মেয়েকে, যেটা ওর ওর বিয়ে করা বউ করেছে, যেটা ওর বিবাহিত স্ত্রী করেছে, সেটা কি ও করেছে? প্রুফ আছে কারোর কাছে? তাহলে গলা উঁচু করে এখানে ভিডিও নামাতে আসবে তোমরা। তা না হলে যার যার ব্যবস্থা তার তার মতো করে ঠিক সময় একদম হাতে চলে আসবে। হ্যাঁ, কন্টেন্ট করছো মানে এই নয় নোংরাকে প্রমোট করা, মানে যারা নোংরামি করছে তাদেরকে প্রমোট করা, যারা পরকীয়া করে বেরিয়ে যাচ্ছে তাদেরকে প্রমোট করা। এইসব নছল্লা মহিলাগুলো আরো সমাজটাকে কুলসিত করছে, আরো সমাজটাকে কুলসিত করছে। হুম, তো চলো বন্ধুরা, লাস্ট আর একটা কথা বলে দিই। হ্যাঁ রে, কি রে, কি তোর দেওয়া চ্যানেলে গ্রো করবে ম্যাডাম? হ্যাঁ, তোর দেওয়া ম্যাডামের এত দুর্দিন চলে এসছে নাকি রে? হ্যাঁ হাওড়া, কি রে হাওড়া, শিয়ালদা, বেজলিন, বল তুই কোথাকার হনুদাস ভাবিস নিজেকে? কোথাকার হনুদাস ভাবিস যে তোর দেওয়া চ্যানেল ম্যাডাম দেখবে আর বস্তা ভর্তি টাকা পাঠাবে? বলি বললাম না, যেমন নিজে তুই বড় বড় পাবলিক ধরিস, তুই ঠিক তোর মানসিকতাটা লোকের মাথার উপর চাপিয়ে দিস। এটা তোর নেচার, এটা তোর নেচার। তুই নিজে যেমন, তুই সবাইকে ঠিক তোর মতো মেন্টালিটির ভাবিস। তো ম্যাডামের এত দুর্দিন আসেনি যে তোর দেওয়া ক্রিয়েট, তোর দেওয়া চ্যানেলের উপর ম্যাডাম বস্তা নিয়ে টাকা নিয়ে হেল্প করবি, তারপর তুই জয় জয়কার করবি ম্যাডামের। ম্যাডাম তোর জয় জয়কার শোনার জন্য হাত হাপিত্যেশ করে বসে আছে নাকি রে? তোর মুখে জয় জয়কার শোনার জন্যে ম্যাডাম হাপিত্যেশ করে বসে আছে। এমন একটা শট মারবে না, মাঠের ওপারে গিয়ে পড়বি, বুঝতে পেরেছিস? ভার্চুয়ালি এসছে ও জয় জয়কার করার জন্যে। চল ফট, তোর জয় জয়কার কে শুনতে চেয়েছে? তুই যেটা করছিস সেটাই কর, তুই যেটা করছিস তুই সেটাই কর, প্রমাণ দিয়ে করবি। কোথায় বালিশে চুল ঘষেছিল, কাদের সাথে চুল ঘষেছিল, কোন ট্রাক ড্রাইভারদের ধরেছিল, ওর পিক দিবি, প্রুফ দিবি, বুঝতে পেরেছিস? যাদের নামে যাদের নামে অ্যালিগেশন লাগিয়েছিস উইদাউট প্রুফে সমস্ত প্রুফ রেডি রাখবি। ভিউজের খুব নেশা না, খুব এইটা চেনো না, জীবনে তো এইটা ইনকাম করে দেখোনি। মানুষের মুন্ডু চটকে, পিন্ডি চটকে, মানুষকে মিথ্যে অ্যালিগেশন দিয়ে এখানে পিন্ডি চটকে চটকে একটা পেমেন্ট ঢুকিয়ে ভাবছো তুমি বারবার পেমেন্ট পাবে, আর ওই লোভে বারবার ম্যাডামের লেজ ধরতে যাও, ম্যাডামের পা ধরতে যাও, যে পাটা ধরে একটু টানাটানি করি তাহলে একটু যদি ভিউজ হয়, তা টানাবে তোমাকে, পা টানাবে টানাবে। ওয়েট করে থাকো, ওয়েট করে থাকো। কত তোমার সাহস, কত তোমার সাহস না, সাহস পিছন দিয়ে বার বের হয়ে যাবে তোমার, একদম পিছন দিয়ে বেরিয়ে যাবে। যাও না, যারা পর পর পুরুষ ধরে লক্ষ লক্ষ টাকা কালেক্ট করেছে, যাও তাদেরকে গিয়ে বলো গা যে হেল্প করতে এই অসহায় মানুষদেরকে। আবার তুই বলছিস আমি তো পাশে থাকবো, তুই তুই পাশে থাকবি? তুই মানুষের টাকা খসাস, নিজে নিজে কেটে পড়িস, মানুষকে ইনভলভ করিয়ে দিয়ে তুই নিজে কেটে পড়িস, তুই করবি মানুষের হেল্প। হ্যাঁ, এই দিনও মানুষ দেখবে যে নিজে ভিক্ষার ঝুলি পেতে বসে থাকে সারাদিন, সে করবে অন্যের হেল্প। ওই হেল্প করবো করবো এই নাটক করে করেই তো এই মিষ্টি কথার ঝুড়ি মিঠা ছুরি, বিষের ঝুড়ি। তুই হচ্ছিস মিঠে এক মিঠা ছুরি আর বিষের ঝুড়ি, বুঝতে পেরেছিস? তোর ভিতরে ভেতরে পুরো বিষ ঢোকানো আছে, বিষ, বিষ।
কে ভালো কে মন্দ তোকে বিচার করতে বসতে হয়, আর তোর বিচারের উপর লোকে চলবে। তুই কবে জয় জয়কার করবি ম্যাডামের, তার জন্য ম্যাডাম হাপিত্যেশ করে বসে আছে যে কবে এই দানবী জয় জয়কার করবে। ওরে মা গো, ওরে মা গো, মরণ হয়ে যাক আমার এই দিন দেখার আগে। আর কি বলছিস রে লাইভে, কি রে? হ্যাঁ, একজনের নাকি গ্রহণ লেগেছে তোর দিদি ভাইয়ের, তোর দিদি ভাইয়ের নাকি গ্রহণ লেগেছে, আর তোকে নাকি আবার কেউ টুকটাক করেছে শুনছি। কে করলো তোকে টুকটাক? টুকটাক তো তুই করিস শুনেছি, টুকটাক তো তোর যাকে টুকটাক তো তুই করিস শুনেছি, এরকমই তো শুনেছিলাম। কোন কোন ঠাকুর বাড়ি তোর যা যায় সেই ঠাকুর বাড়িতেও নাকি তুই যাবি, গিয়ে জায়ের টুকটাক করবি, এরকমই তো তুই বলেছিলিস। তো তোকে আবার লোকে টুকটাক করেছে? হ্যাঁ, জায়ের সাথে সম্পর্ক নেই কেন বল? লোকের চোখে বালিশে চুল ঘষাঘষি দেখতে পাস, আর তুই তুই নিজে কোথায় কি ঘষাঘষি করিস যার জন্য নিজের জায়ের সাথে সম্পর্ক নেই, যা টুকটাক করে শরীর খারাপ করে ফেলে দেয়, রাখে তোকে বিছানায়, তাই না? কেন ফেলে রাখে রে? তোকে ভালোবাসে না কেন রে তোর যা? হ্যাঁ, তোকে এত অপছন্দ করে কেন তোর যা? তোর শাশুড়ি মা এত ভালোবাসতো তোর যাকে, তোকে দেখতে পারতো না কেন রে? তুই কত ভালো মানুষ না, সেই জন্য তোকে দেখতে পারতো না, সেই জন্য তোর যা নাকি তোকে টুকটাক করেছে। এটা তুই বলেছিলিস না আমাকে? আমাকে বলেছিলিস আমার যা আমাকে টুকটাক করে। আমরা হ্যাঁ করলে করতেও পারে, করলে বারবার যখন ঠাকুর বাড়ি ছুটে তখন এইসব করে, যারা বিশ্বাস করে এইসব তারা করে। তো টুকটাকের কবলে পড়েছিস, শরীর কিছুতেই উঠছে না, না ভারী হয়ে গেছে শরীর। এ বাবা, আর কত ভারী হবে রে? একশো কেজি থেকে কি দুশো কেজি হবে? দুশো কেজি? হ্যাঁ হোক হোক হোক, দুশো কেজি হোক। বেশি করে খা, বেশি করে চা, বেশি করে খা, খেয়ে বিছানায় শুয়ে থাক। লোককে গালমন্দ করলে, মিথ্যে কথা নিয়ে লোককে অ্যালিগেশন দিলে এরা এরকম শরীর ভারী হয়ে যায়। এত ভারী হয়ে যাবে যে আর মুখটাও এরপর খুলতে কষ্ট হবে, শরীরটা তুলতে কষ্ট হয় তো। এরপর হয়তো এত ভগবান শরীর ভারী করে দেবে না, তোর মুখটাও দিয়ে এই ঠোঁট দিয়ে যে বছর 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 করিস, এটাও হয়তো হবে না। আর একজনের তো গ্রহণ লেগেছে, হ্যাঁ এই গ্রহণ সূর্য গ্রহণ লাগবে, ওর চন্দ্রগ্রহণ লাগবে, ও তো গ্রহণ সবে শুরু হলো, সবে তো শুরু, গ্রহণ লাগা শুরু হলো, এরপর একটার পর একটা গ্রহণ লাগতেই থাকবে, লাগতেই থাকবে। হ্যাঁ, উম করে গিদিম গিদিম দেবে, গিদিম গিদিম দেবে। হ্যাঁ দেখেছিস, এই দু বছরে আমাকে কখনো শরীর খারাপ এইসব করতে, আহ শরীর খারাপ এগুলো করতে দেখেছিস? আমাকে পাপি বলেছিলিস না যে আমার ঘরে একটা আছে? হ্যাঁ, আমাকে এই আমার দুর্বল জায়গায় বারবার আঘাত করিস না। আমার এটা দুর্বল জায়গা না রে, এটা আমার সবল জায়গা, আমার স্ট্রং জায়গা। এটা ভগবানের প্রসাদ পেয়েছি আমি, ভগবান আমাকে গিফট দিয়েছে, গড গিফটেড। এটাকে নিয়ে তোরা খিল্লি করিস, তোদের ভিউয়ার্সরাও খিল্লি করে, বুঝতে পেরেছিস? ভগবান উপর থেকে দেখে শুনছে, তোদের মতো মহিলাদের, তোদের মতো মহিলাদের এইরকম ভাবেই ভগবান ফেলবে, ভগবান বিছানায় ফেলবে। যে একটা স্পেশাল চাইল্ড, যে কিছু বোঝে না, যে কোনো কিছু তার মধ্যে পাপ, হিংসা, লোভ, ক্রোধ, ক্রোধটা আছে, কিন্তু আর বাকিগুলো কিছু বোঝে না সে। তাকে নিয়ে তোরা খিল্লি করিস, দিনের পর দিন লাইভে খিল্লি করিস। আমাকে ভগবান তো মেরে রেখেছে, আমাকে ভগবান মেরে রেখেছে না, আমাকে ভগবান মেরে রেখেছে না, তোদেরকে মারছে। এটা দেখ, আমাকে ভগবান মেরেছে না তোদেরকে মারছে, দেখতে পাচ্ছিস? ডেলি টু ডেলি লাইফের লাইফস্টাইলটা দেখ, যে আমাকে ভগবান মেরেছে না তোদেরকে মারছে। সুস্থ বাচ্চা জন্ম দিয়েছিস তো, আমারও একটা সুস্থ বাচ্চা আছে, আমার একটা অসুস্থ আছে, একটা সুস্থ আছে, ঠিক আছে? আমি কেমন লাইফস্টাইল থাকি আর তোরা কেমন থাকবি ভবিষ্যৎটা ভাব। ওই যে চিন্তা করছে না বিয়ের, এই দেখ সুস্থ বাচ্চা নিয়ে কত ভালো থাকবি, সেটাই দেখার পালা, সেটাই দেখার পালা। দেখিস না তোর ওই বড় মেয়ের ইয়ে করে না, ভালোবাসা পায় না, পায় শ্বশুর বাড়ি থেকে ভালোবাসা পায়, পায় রে, কেঁদে কেঁদে মরিস ঘরে বসে। হুম, এইগুলোই হচ্ছে তোদের শাস্তি, এইগুলো তোদের শাস্তি, তোদের কুকর্মের ফল হচ্ছে এইগুলো। সুস্থ সন্তান থেকেও তোরা ব্যস্ত থাকবি, আর আমার অসুস্থ সন্তান থেকেও আমি শান্ত থাকি, আমি শান্ত থাকি। বোঝাতে পারলাম যে ঈশ্বর কিভাবে মারে? বোঝাতে পারলাম ঈশ্বর কোন দিক দিয়ে মারে? এইবার এবার ভেবে কথা বলবি। যা যেই মায়ের একটা স্পেশাল চাইল্ড থাকে সেইখানে বারবার খোঁচা মারা না যে ভগবান আমাকে মেরে রেখেছে, ভগবান আমাকে তো মেরেই রেখেছে, আমাকে মারে মেরে রেখেছে, আমি এটা ভাবি না, আমি কোনোদিন ভাবিনি যে আমাকে এটা ভগবান মেরে রেখেছে, আমি পাপী। আমি মনে করি আমি পুণ্যবান যে আমি একটা ঈশ্বরকে সেবা করতে পারছি, আমি একটা ঈশ্বরকে সেবা করতে পারছি, আমি এটা মনে করি। ওকে সেবা করি যখন, তখন মনে হয় আমি ভগবানকে সেবা করছি, ভগবান আমার কাছ থেকে সেবা নিচ্ছে, এটা আমি মনে করি। আর তোরা ওই মূর্তিকে পুজো করিস না, সকালবেলা দিনের বেলা জয় গুরু হরে কৃষ্ণ করিস, আর রাত্রিবেলা চুরি করিস, পাপ করিস, কুকর্ম করিস, কুকথা বলিস, সেই জন্য তোরা অসুস্থ থাকিস সব সময়, অসুস্থ থাকিস। বুঝতে পেরেছিস? দু বছরে আমাকে একটা ভিডিও দেখাবি যে আমি প্রত্যেক দিন ভিডিও দিয়েছি, প্রত্যেক দিন, একদিন আর দিন ছাড়া, যে একটা দিনও আমি অসুস্থতা দেখিয়েছি না আমি অসুস্থ হয়েছি। ভগবান আমাকে বাঁচিয়ে রাখে, বলি না ভগবান আমার মাথার উপর সব সময় মানরায়, ঈশ্বর মানরায়। বুঝতে পেরেছিস? ওই জন্য কথা বলার আগে ভেবে বলবি। চলো বন্ধুরা, টাটা, বাই বাই। অনেক উত্তেজিত হয়ে গেলাম, কারণ আমার ছেলেকে নিয়ে যখন প্রশ্ন আসে না, কোনো মা তখন ঠিক থাকে না, কোনো মা মাথা ঠিক থাকে না। অনেক লাইভে বসে বসে আমার ছেলের মুন্ডু চটকায় ওর ভিউয়ার্সরা, আর ওখানে তল্লাই দেয়, নিজেরাই অসুস্থ। বুঝতে পেরেছো? তো চলো টাটা, বাই বাই। যতটুকু বললাম এটুকুই মনে এলো, এটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।